আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা ওড়না নিয়ে বিজনেস করেন বা ওড়নার সন্ধান চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। এটা কিন্তু ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত একটা ওড়নার দোকান। পাশাপাশি ছোটোদের এবং বড়দের সব ধরনের আইটেম পাবেন। তো আপনারা এই ওড়নাগুলো এখান থেকে কিন্তু খুবই কম দামে পাবেন এবং মানসম্মত ওড়না, মাত্র 70 থেকে 70-80 টাকা থেকে শুরু। তো এই ওড়নাগুলো কিন্তু খুবই মানসম্মত এবং ভালো কোয়ালিটি সম্পন্ন আর কি। তো যারা কম দামে ওড়না খুঁজতেছেন, সন্ধান পাচ্ছেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে কুরিয়ার কন্ডিশন বা আদার্স কোনো সিস্টেমে মাল নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে কথা বলে আসতে পারবেন। আর ওড়নাগুলো কিন্তু খুবই কম দামে হবে, 70 থেকে 80 টাকা থেকে শুরু আর কি। হ্যাঁ, সর্বোচ্চ যত দামে চান পাবেন। তো এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ অবস্থিত।